বলো তোমার এটা কে আমাদের সাথে যাচ্ছে?
বাবা
কোথায় যাচ্ছ?
সামনে আছে জামা
আমরা আমরা ভাইজাগ যাচ্ছি।
কোথায় কোথায়?
ভাইজ্যাগ, ভাইজ্যাগটা কিন্তু ভালো, খুব সুন্দর।
হাই
পাপ লাগেগা পেয়ে যাবো, একবারই দাঁড়াবো, একবারই চিকেন আর ওই শসা টসা নিয়ে।
দিদি
হাই গাইস,
আমরা যাচ্ছি
কোথায়?
ওখানে যাই বাবু, ডেস্টিনেশন ফিক্স না,
ডেস্টিনেশন জানে পেছনে দেখাও ভাইকে,
আমাদের ইয়ে কি বলে ওটাকে,
পরে দেখাবে, পরে তখন চুল ঠিক করো।
আমাদের রাস্তায় গাড়ি খারাপ হয়ে গেছে, ঠেলে ঠেলে আমরা হাঁটতে হাঁটতে মুকুটমণিপুর যাচ্ছি, আবার যাচ্ছি আমরা, ঘুরে ঘর যাচ্ছি। গাইস কোথায় এসে পৌঁছালাম গাইস?
এটা তো চেনা জায়গা নয়,
চেনা জায়গা নয়, শুধু অচেনা অচেনা।
অচেনা লাগছে, অচেনা। ছিল না, প্রচন্ড ঠান্ডা।
চলে আসছি গাইস।
আমরা তো দার্জিলিং এ চলে আসছি গাইস। হ্যালো, আমরা পৌঁছে গেছি মুকুটমণিপুর।
জায়গাটা দেখি।
পিকনিকের শুরুয়াত।
আমাকে দিবি, আমি ইয়ে
ইয়েস, কিছুই দেখা যাচ্ছে না গাইস, শুধু কুয়াশা কুয়াশা। আমরা হচ্ছে রোদ রোদ আসলে আমরা তারপরে আবার দেখা করছি। চায়ের ব্যবস্থা চলছে,
দুধে জল মিশাচ্ছে, চলবে নি এই দুধ
হ্যাঁ রে, দুধে জল মিশাচ্ছি, আমুল গোল্ড দিয়েছি,
দুধে জল মিশাচ্ছে, চলবে।
জল লাগবে যে রে, একটা বোতলও নাই। দে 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 দে।
আর ধরে রাখতে হবে। হুম।
আরে ক্যারিটা না দিলে কি করে যাবো?
ওই ওইদিকে বসো, ওইদিকে বসো, হাওয়া দিচ্ছে।
ওই জন্য তো এখানটাতেই বসি, এদিকটাতে হাওয়াটা দিই।
হ্যাঁ, হাওয়াটাতে এইবারেই দিবে দিনের যতই হবে।
আর্টিস্ট চা হচ্ছে আমাদের।
আমাকে থালাটা দাও, পেঁয়াজগুলো কেটে দিই।
এটা স্লো মো করে দিতে হবে, স্লো মোশন।
একটু বাড়াও হালকা।
কালারটা এসে কালার
কালার এক্ষুনি চলে যাবে, যা চাটা ফুটাচ্ছি এখন এখন তো চায়ের লিকারটা আছে, চিনি জাস্ট দিয়েই না। তবে চায়ের রংটা তোমার মানে সে গোল্ডেন is রংটা।
দূর থেকে দেবো, ছড়িয়ে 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 তোমাকে
দুধ থেকে, দুধ থেকে দাও। হ্যাঁ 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 হ্যাঁ,
মাপ মাপ পাবে যেমন, মাপ পাও যেমন। হ্যাঁ দাও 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 দাও।
দাও দাও দাও। এই তো সেই
এই নুন দেওয়ার মতো হয়ে গেছে।
এইটা দাও। বাবারে, ভয়ে বেচারা
হয়ে গেছে আমাদের পোস্ত।
ঘরে আছো?
আমি ওটা রেডি রাখছি, হ্যাঁ
এই যে এখানে মাংসের ব্যবস্থা।
আমি দেখছি
বল কোয়েল এদিকে কাঁদছে বয়ফ্রেন্ড আসেনি বলে।
কোয়েল এইদিকে, কোয়েল দি কেন কাঁদছো?
কাঁদিনি আমি, তুই দেখতে পাচ্ছ কাঁদছে?
কোয়েল দিকে কিছু কিনা কিনে দেওয়া হয়নি বলে,
কি কিনে দেবো?
অনেক কিছু আছে, চ কি কিনে
পাখা কিনে দেওয়া হয়নি বলে।
বেলুন কিনেবে?
দিবি? ইয়েস,
চলো।
কিনে দিতে হবে।
আইসক্রিম খাবে? চলো। হ্যাঁ চলো
ভিডিওতে বলছো কিনে দিতে হবে, তারপরে ঘর যাওয়ার সময়
বলে এভিডেন্স থাকছে কিন্তু, এটা এভিডেন্স
চলো।
হ্যাঁ যেতে হলে ফেসবুকে যেয়ে দেখে দেখতে পাবে।
থাকছে।
আমি ফেসবুকে
বোন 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 আমার কল কলটা পুরো কপি করে নিয়েছে।
জায়গা দেখে চলে গেছে।
বোন বোন এ বোন তুই শুনতে পাচ্ছ?
একটু নুন দাও আমাকে।
আচ্ছা রিমির কাছে দিয়ে আসলে।
এই যে এই প্লেট, এই তো এই তো এই তো।
এটা তোমার দিদি,
কোয়েল দি কেমন টেস্ট হয়েছে?
এটা এক্সট্রা নিয়ে এসেছি,
শিল্পা দি?
বোন এমনি বলছে, বোন ডিম খাচ্ছে।
বলতে পারবো না। পোস্তটা বললাম, আমাকে একটা লেবু দাও তো ভাই।
বোন লেবু
সবই ঠিকঠাক আছে, অসুবিধা নেই।
হুম,
ভাতটাই মার খাবে।
ভাতটা মার খেয়ে গেছে।
ও ওটা অ্যাডজাস্ট করে নিয়ে যাও। প্রীতম দা আর নিজে তো কেমন হয়েছে?
সবার পক্ষে বললাম আর কি, আমার তো
তোরা রিভিউ দিবি।
আমাকে তো পোস্তটা দারুণ লেগেছে, পোস্তটা ভালো হয়েছে, চিকেনটাও ভালো হয়েছে। ওফ, লেগ পিসটা আমার, লেগ পিস না, এটা তো লেগ, পুরো লেগ, লেগ পিস বলছে কি,
এটা হাঁটা পা,
হাঁটা পা।
এটা কি
তাই কোয়েলি এটা
পাগলটা সিদ্ধ হয়েছে।
কোলে কোলে হাঁটা পাটা টোটাল মুরগিটা এখন ঢুকে গেছে ডিমের ভেতরে।
এটা কি প্রীতমদার ডাইট? প্রীতমদা এটা কি ডাইট?
হুম আরে আমি তো আমার ভুঁড়িটা একটু কমে যাচ্ছে আর কি, ওই জন্য একটু বাড়াচ্ছি।
পাত্র দেখেছো?
কেউ কিছু বলবে? শিল্পাদি
দিদি মিষ্টি খাইনি
কি বলবো আমি মিষ্টি খাই না।
দিদি মিষ্টি
না, খেতে হবে একটা।
খেতেই হবে।
তুমি নিয়েছো?
দেখো এই তো আমি নিয়েছি।
ওই যে বোন খাবে, বোন একটা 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 বোন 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 একটা একটা একটা
আরো দুটো তুমি একটা না, আমি কোনোভাবেই খেতে পারবো না।
নাও নাও, নিতেই হবে।
না খেতে হবে, সকলের অনুরোধে, এটা সকলের অনুরোধে।
সবাই বল নিতে নাও না, সকলে অনুরোধ।
আমি নয় ধরে রয়েছে জামাই বাবুকে, জামাই বাবু খাবে।
সেই দিকের পাত্র দেখা যাচ্ছে না।
ওই কাকিমাকে দিয়ে দে, না ভাইকে দিয়ে দে, ভাইকে দিয়ে দে।
দিদিটা যাওনি, ও খায় না।
তুই নিবি এক মিষ্টি বাবু?
তোমার বরকে? ও খায় না।
বাসন মাজতে এসছে আমাদের।
আমাকে একা কেন, তোমাদিকে দেখো, দিদিকে দেখো।
এই তো ভিডিও অন করেছি।
করেছি করেছি।
এই যে দেখো তিনজন পর পর আমাদের সবারই ঘরেও যা কাজ বা ঘরেও যা কাজ এখানেও তাই কাজ আমাদের।
আমাদের আমাদের বাসন মাজার লোকটা কিন্তু ভালো হয়েছে। কি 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 বললে?
বললাম তুমি বাসনটা মেজে টেজে ভিডিও ভিডিওটা করছো আমাদেরকে।
হালকা না,
হাই সবাই হাই করে দাও, আমাদের ব্লগ চলছে।
হ্যাঁ একদম ক্যান্ডিড মার ওরকমই বলতে
এই না, এই যে শিল্পা,
হাই করে করে তো মরে যাচ্ছি ভাই, আমার মুখ বোঝা যাচ্ছে না।
আমরা কিসে উঠেছি?
দিকের জল। হ্যাঁ
পড়ে যাবো না তো?
পড়ে যাবো না তো?
এই বোন বোন এরকম বলিস। আমার তো এই লকেটগুলো বেশি ভালো লাগে, কিন্তু এটা একবারে সিঙ্গেল হয়েছে।
বলো টাটা।
কেমন লাগলো সবার? টাটা
এদিকে এদিকে টাটা।
টাটা মুকুটমণিপুর। খুব এনজয় করলাম আমরা সারাদিনে।